আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প আছে না নাই? ট্রাম্পের ক্ষমতা আছে না? টাকা আছে না? অস্ত্র আছে না? আধিপত্য আছে না? সব আছে, নাই কোনো কিছুই নাই। ওর ডলার আছে, ওর বাংলো আছে, ওর পুলিশ আছে, ওর র্যাব আছে, ওর সৈন্য আছে, ওর বোমা আছে, ওকে সারা বিশ্ব ভয় পায়। ট্রাম্প কথা বলে আমেরিকায়, বাংলাদেশের মানুষ কাঁপতে শুরু করে দিছে। কথা ঠিক না? যখন ভ্যাট বাড়াই ফেলছে সাতত্রিশ পার্সেন্ট, বাংলাদেশের মানুষের ঘুমারাম হয় নাকি? সবাই বলতেছে কেন চলিব, কেন চলিব। তাহলে কথা বলছে কোথায়? আমেরিকায়। ভয় পাচ্ছে কোথায়? বাংলাদেশে ভয় পাচ্ছে। কথা বলছে আমেরিকায়, ভয় পাচ্ছে কোথায়? তো ট্রাম্পের নাই এমন কিছু আছে? সব আছে। আবার আমার রওজানে রিক্সাওয়ালা আছে না নাই? আছে। ওনার গাড়ি নাই, একটা বিএমডাব্লিউ আছে না? না বিল্ডিং আছে নাই? ওনার ক্ষমতা আছে নাই? মাহফিলে বিশেষ অতিথি দিবে ওনাকে? কেন? উনি রিক্সা চালা, ওনাকে দিবে না। তো নাই বলতে কিছুই নাই। উনি বিছানায় পইরা ঘুমায়া ভাবে, ইস, একটা যদি ঘর হইতো, একটা যদি বাড়ি হইতো, একটা যদি গাড়ি হইতো, পুলারে যদি ইংলিশ মিডিয়ামে দিতে পারতাম। শুধু আফসোস আর আফসোস, কিছুই নাই। তো ট্রাম্পও মরবে, রিক্সাওয়ালাও মরবে, দুইজনে মরবে কি মরবে না? এখন আল্লাহর সামনে যাইতে হবে কি হবে না? তা আল্লাহ বলবে ট্রাম্প তোর পরিচয় দে, বলবে না? বলবে তো, পরিচয় দিতে হবে তো আল্লাহরে। তো ট্রাম্প কি বলবে? মালিক, আমি দুই দুইবার আমেরিকার নির্বাচিত প্রেসিডেন্ট, আমার বোমা আছে, আমার সৈন্য আছে, আমার ক্ষমতা আছে, আমার টাকা আছে, কথা বলেছি আমেরিকায়, কেঁপে উঠেছে বাংলাদেশ, এগুলো বলতেই আছে। কিন্তু আল্লাহ বলবে এখানে প্রেসিডেন্টের পরিচয় চলবে না, শিল্পপতির পরিচয় চলবে না, ক্ষমতার পরিচয় চলবে না। এখন ও সব আছে বলছে, কিন্তু রিক্সাওয়ালারে বললেন তোর পরিচয় দে। রিক্সাওয়ালা বলবে ঘর নাই, বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, মালিক একটা জিনিস আছে। মালিক বলে কি আছে? তখন ওই রিক্সাওয়ালা বলে, মালিক আমি দুনিয়ায় তোমার হাবিবের উম্মত ছিলাম। তোমার হাবিবের কি ছিলাম? আল্লাহ বলে টাকা পয়সা এটা বড় নিয়ামত না, ডাক্তার ইঞ্জিনিয়ার লয়ার হওয়া এটা বড় নিয়ামত না। তো বড় নিয়ামত কি? ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। বড় নিয়ামত হচ্ছে কোটি কোটি মানুষ থেকে বাজাই না।